আসসালামু আলাইকুম। আসলে আমরা যে পাইকারি দিয়ে থাকি, যে এই সোফা দুইটা সেট এখন চলে যাবে হচ্ছে আপনার পান্থপথ একটা দোকানে, নাম বলবো না এই কারণ যে আসলে নাম বলা যাবে না, যেহেতু ওনারা আমাদের থেকে পাইকারি নিয়ে থাকে। এই যে এই সোফাটি যেমন আমি দেখেন, এই চায়না সোফাটা দিচ্ছি মাত্র 32,000 টাকা পাইকারি, এবং এই রিং সোফাটা দিচ্ছি আপনার মাত্র 28,000 টাকায়। তো এই দুইটা সোফা আজকে পাইকারি দিচ্ছি, ওনারা এই সোফাগুলো বিক্রি করবে সর্বনিম্ন 45 থেকে 50,000 টাকা। তো আপনারা ফ্যাক্টরি থেকে ফার্নিচারগুলো নিলে আসলে কেন বলি, ফ্যাক্টরি থেকে নিলে অবশ্যই আপনারা ভালো জিনিস পাবেন এবং ভালোভাবে আমরা তৈরি করে দিতে পারবো। এই জন্য বলি আপনারা কম দামে, বিশেষ করে জিনিসও পাচ্ছেন ভালো, দামও পাচ্ছেন কম। তো যদি কারো প্রয়োজন হয় এরকম চায়না সোফা 32,000 টাকা মাত্র দাম, 2 2 1, এবং সাথে এরকম সুন্দর একটা গ্লাস টপ টি টেবিল থাকবে, গ্লাসটি থাকবে 10 মিলি, গ্লাসটা থাকবে 10 মিলি। গ্লাসটা যদি এখানে আছে গাড়িতে উঠায় ফেলছে। তো এটা হচ্ছে ওয়ান সেট, টু সেটও দেখালাম আপনাদের। এই যে আর একটা টু সেট। তো এই টাইপের সোফা যদি কারো প্রয়োজন হয় সিম্পলের ভিতরে অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন, মাত্র 32,000 টাকায়। মাত্র 32,000 টাকায় এত সুন্দর এক সেট সোফা পাবেন, পিতলের কাজ এবং ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করে এবং সেগুন কাঠের। আসলে যারা প্রবাসী ভাইরা আছেন অনেকে আসলে সঠিক জায়গাটা খুঁজে পান না, দোকানদারের কাছে অনেক সময় দিয়ে আপনারা প্রতারণা করে পড়েন, কারণ ওনারা মাল অর্ডার নাই নিয়ে দেখা গেলো আমাদের দেয় দিয়ে বলে ভাই কম রেটে বানিয়ে দেন, আমরা ওইভাবে কম রেটে তৈরি করে দিই। তো যাই হোক, আপনারা প্রয়োজন হলে অবশ্যই আমাদের থেকে নেবেন, সংগ্রহ করবেন সরাসরি ফ্যাক্টরির থেকে। আমি ফার্নিচারগুলো দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।